কাজে সেই নেত্রী বরিশালেও কাজ করেছে। তার শেষ জীবনে আমরা জানি অনেক কষ্ট করেছে, কিন্তু তার যে অবদান, সে অবদান তো রয়েছে। তার স্মৃতি আমাদের আমরা বহন করছি। হ্যাঁ, আমরা তার মৃত্যুর পরে আমরা সবাই আবেগ আপ্লুত, আমরা তাকে স্মরণ করি। আজকে আমরা তার প্রথম তার সমাধির সামনে এসে দাঁড়িয়েছি। আমরা তার যে জীবদ্দশায় যে কাজকর্ম করেছে এবং তার প্রতি আমরা শ্রদ্ধা জানিয়ে এক মিনিট আমরা নীরবতা পালন করব।
নীরবতা পালন।
আপনারা সবাই অংশগ্রহণ করবেন।
ধন্যবাদ সবাইকে। আমরা যারা মুসলমান আছি, আমরা কবর জিয়ারত করার জন্য তিনবার সূরা ফাতিহা, তারপর একবার দুরূদ শরীফ এবং তিনবার কুল হুয়াল্লাহ,
না, তিনবার কুল পড়লা, একবার সূরা ফাতিহা, এগারো বার দুরূদ শরীফ।
এগারো বার দুরূদ শরীফ, তিনবার কুল হুয়াল্লাহ আর সূরা ফাতিহা একবার।
আমরা এগারো বার দুরূদ শরীফ পাঠ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
বিসমিল্লাহির আল্লাহু
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
আল্লাহ
আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা সাইয়্যিদিনা। একবার সূরা ফাতিহা পাঠ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম
আমিন দেন।
আমিন ধরেন কেটা আমিন চালাবে কেটা? ইনসান ভাই, হ্যাঁ সিদ্দিক ভাই, সিদ্দিক ভাই আমিন ধরেন।
না সারি সেদিকে দেন, সেদিকে দেন। اللهم آمين.
আল্লাহ আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب القبر وقنا عذاب القبر وقنا عذاب الصراط وقنا عذاب جهنم وقنا عذاب الدنيا. وصلى الله تعالى على خير خلقه وصحابه ونور عرشه سيدنا محمد وآله أجمعين. রব্বুল আলামিন, আমাদের এক নেত্রী নিবেদিত প্রাণ গরিব কৃষক শ্রমিকের জন্য বিভিন্ন আন্দোলন করে তার জীবদ্দশায় সে আপনার ডাকে সাড়া দিয়া অন্তিম শ্রদ্ধায় শায়িত। মাওলা, আপনি তার জীবনের সমস্ত ভুল ত্রুটি দয়া করে ক্ষমা করে দিন মাওলা।
আল্লাহ আমিন।
মাওলা, তার আহাল ফরজন্দ যারা আছে তাদেরকে আপনি সান্ত্বনা দেন মাওলা, এবং তাদের দুনিয়াবি আখেরাতে জমিনে সমস্ত বালা মুসিবত থেকে তাদেরকে হেফাজত করুন মাওলা।
আল্লাহ আমিন।
মাওলা, আমরা যারা আজকে এই মাইয়েতের কবরস্থানে হাজির হয়ে দুরূদ শরীফ পাঠ করলাম, আপনার কালামুল্লাহ শরীফ থেকে সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ পাঠ করলাম মাওলা, আপনি এর ভুল ত্রুটি ক্ষমা করে ইহার সওয়াবকে লক্ষ কোটি গুণ বাড়াইয়া আকায়ে নামদার তাজেদারে মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে পৌঁছে দেন।
ছবি নিয়েন নিচের দিয়ে। আল্লাহ আমিন।
মাওলা, এক লাখ দুই লাখ এক লাখ মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বর রুহগুনা হাদিয়া বখশিশ করে দেন মাওলা। মাওলা, দুনিয়াবি যত পরেশানি আছে সকল পরেশানি থেকে আমাদেরকে আপনি হেফাজত করেন মাওলা।
আল্লাহ আমিন।
মাওলা, কবরবাসীকে আপনি জান্নাতুল ফেরদৌস নসিব করেন মাওলা।
আল্লাহ আমিন।
আমরা যারা হাত তুলেছি তাদের মা বাবা, দাদা দাদি, আত্মীয় স্বজন, নানা নানি যে যেখানে কবরে শায়িত আছে সকলকে আপনি জান্নাতুল ফেরদৌস নসিব করেন।
আল্লাহ আমিন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ আমিন।
বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।